আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে ছোট্ট আর একটা ভ্লগস। তো অবশ্যই তোমরা ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবে এবং কেমন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ দিনটি ছিল রবিবার, অনেক দিন হয়েছে বা সন্ধ্যার পরে বাহিরে নামি না, তো আজকে সময় পেলাম, তো আজকে ভাবলাম রাতে একটু বাহিরে যাই, একটু ঘুরে আসি বাহির থেকে। দেখো ওই দূর আকাশে চাঁদটা কত সুন্দর। আমরা যে এলাকাতে থাকি, চলো আজকে তোমাদের ঘুরে দেখাবো আমাদের এলাকার পার্ক এবং পিয়াছা। রাতের আকাশটা অনেক সুন্দর। আমার রাতে বাহিরে ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু সময়ের কারণে রাত্রে বের হওয়া যায় না। সবাই কাজে থাকে, আসে অনেক রাতে, আসতে আসতে আর ইচ্ছা করে না, তখন আর বাহিরে নামি। তো এই যে এখন দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে সেই জন্য অপেক্ষা করতেছি। এই যে এখানে কিছু বাঙালিও দাঁড়িয়ে আছে। ওই যে দেখো ট্রেন, কত সুন্দর। রাতের রাতে সব কিছুই সুন্দর লাগে, সব আলো জ্বলে, সব মানে আমার রাতেই সবচেয়ে ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত রাতে নামা হয় না বাহিরে। রাতের ওরকম সৌন্দর্যটা উপভোগ করতে পারি না, বিভিন্ন কারণে রাতে নামা হয় না। তো এখন ট্রেন চলে গেছে, এই দেখো আমরা বের হয়ে গেলাম, রাস্তা পার হয়ে গেলাম। এখন ওই যে সুন্দর কেয়াছার উপরের মাথাটুকু দেখা যাচ্ছে। এই চলো, তোমাদের কার কার রাতে ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার অনেক ভালো লাগে রাতে ঘোরাফেরা করতে। ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু ভিডিওটা দেবো দেবো করে আর দেওয়া হয় না। তখন গরম ছিল তাই রাতের বেলা বাহিরে নামেছি। তো এখন আর গরম নেই, এখন ঠান্ডা পড়ে গেছে, হালকা ঠান্ডা পড়ে গেছে। এখন আর বাহিরে নামার তো কোনো কারণই আসে না রাতের বেলা। এই যে দেখো পিয়াছাতে চলে আসলাম। এই যে আমাদের সুন্দর একটা পিয়াছা, কত সুন্দর দেখতে। এখানে কাজ চলতেছে সেই জন্য বেরিয়ে দেওয়া। দেখো আমাদের পিয়াছাটা কত সুন্দর, একটা ডায়মন্ড হাউস। সব কিছু রাতে অনেকই সুন্দর লাগে। আমরা যাচ্ছি এখন পার্কের দিকে, পার্কে যাব। ছেলে পার্কে যাবে সেজন্য বায়না ধরছে, তো এখন পার্কের দিকে যাচ্ছি। দেখো তো কত সুন্দর লাগে, আমার অনেক সুন্দর লাগে।
সব কিছু একদম সাজানো। রাতে সব আলোগুলো জ্বালে, বিভিন্ন কালারের লাইট জ্বলে, তো আরও বেশি সুন্দর লাগে। দিনের বেলার চেয়ে রাত পানি খাচ্ছে।
এই যে কল।
এটা ইটালির সব জায়গায়, ইটালি প্রায় কিছু একটু দূর দূর যেই এই কলগুলো থাকে, পিপাসা লাগলে পানি খাবারের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা। খুব ঠান্ডা পানি এটার নাকি, আমি শুনেছি, কিন্তু কখনো আমি খাইনি এই পানিগুলো, জানি না কীরকম লাগে পানির টেস্ট, আমি খাইনি কখনো, আজ পর্যন্ত আমি খাইনি, কিন্তু বলেছে খুব ঠান্ডা। এই যে দেখো পার্কে চলে আসলাম, আমাদের ছোট্ট একটা পার্ক এখানে। তো বাচ্চারা কত খেলাধুলা করতেছে। এই যে পার্কের গাছগুলো কত সুন্দর, অনেক সুন্দর করে কাটা, গাছগুলো ডিজাইন করা। রাতের আকাশের চাঁদটা খুব সুন্দর লাগে, একদম চারপাশ নিরিবিলি। তো ভিডিওটা দেখতে থাকো আর আমি কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে, শুনতে থাকো তোমরা। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এক এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি, সত্যি এটাই যে একটা কষ্ট পেলে না হাজারটা সুখে ভুলিয়ে দিতে পারে। পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষটাই বেশি আঘাত করে, এটাই প্রমাণিত। আর কারোর সাথে সব নিজের সব ব্যাপারে শেয়ার করা উচিত না। আর জীবনের কাউকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসতে নাই, সেটাও শিখিয়ে দিল জীবনে। অনেক কিছু অগোছালো ছিল, অনেক কিছু অজানা ছিল, সব কিছুই আজ ধীরে ধীরে বুঝতে পারলাম যে কোথায় আমার কি বলতে হবে, কোথায় কি বলতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না, কাউকে কতটুকু ভালোবাসতে হবে, বাসতে হবে না, কার সাথে কিভাবে মিশতে হবে বা কার সাথে মিশতে হবে না, এটাই আর কি। তো অনেক ঘোরাফেরা শেষ, এখন কাবাব খাওয়ার জন্য অপেক্ষা। অনেক সিরিয়াল ছিল, তো শেষমেশ একদম দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ, শেষ করে বাসার দিকে রওনা। তো শেষে একটা কথাই বলতে চাই যে তোমাকে এতটা ভালোবাসে তাকে কষ্ট দেওয়ার আগে একবার ভাবা উচিত ছিল যে তোমার সেই আঘাত সে কতটা কষ্ট পাবে। যাই হোক, দোয়া করি সবার জীবনটা সুন্দর করে নিজ নিজ সাজিয়ে নাও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।